আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আর একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। আজ কিভাবে কাঁঠাল মাখিয়ে খেতে হয় সেটাই আজকে দেখাবো। এটা হচ্ছে কাঁঠাল, বছরের নতুন ফল। এটা কিভাবে মাখাবো সেটাই দেখাচ্ছি। এখানে লেবু নিয়েছি, এখানে লবণ, বিট লবণ। প্রথমে লেবুটা দিয়ে দিচ্ছি আমি। সবগুলো লেবু আমি চিপে দিয়ে দিলাম। বিট লবণ আর দিচ্ছি লবণ। লবণ, বিট লবণ দিয়ে এভাবে আমি মাখিয়ে নিচ্ছি। আপনারা কে কে এইভাবে কাঁঠাল মাখিয়ে খান কমেন্ট বক্সে জানাবেন। দেখি কেমন টেস্ট হয়েছে। এভাবে কাঁঠাল মাখিয়ে খেতে অনেক মজা। আর এইভাবে কাঁঠাল মাখিয়ে খেলে গ্যাস হয় না, গ্যাসের কোনো সমস্যা হয় না। আপনারা যারা আমার ভিডিওটাগুলো দেখেন এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন।
আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।